যে রোহিত শর্মা 2024 সালে ভারতীয় দলকে নিজের ক্যাপ্টেন্সিতে টি-20 বিশ্বকাপ জেতালো, যে রোহিত শর্মা 2025 সালে ভারতীয় দলকে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতালো, সেই রোহিত শর্মাকে নাকি ভারতীয় দল ক্যাপ্টেন্সি থেকে বাদ দিয়ে দেবে এবং শুভমান গিলকে নাকি ক্যাপ্টেন করবে। তো এই খবরটা শুনে ভাই সত্যি আমি অনেক শখ হয়ে গেছি এবং অবাকও হয়ে গেছি কি এটা কি ভাই। 2027 সালে ওডিআই ওয়ার্ল্ড কাপ আছে এবং সেই ওডিআই ওয়ার্ল্ড কাপে রোহিত শর্মাকে হওয়া উচিত এবং ওয়ানডে ক্রিকেটে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতালো 2025 সালে, সেই রোহিত শর্মা 2027 সাল অবধি খেলতে পারবে না। 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতা এখন পর্যন্ত 4 মাস হয়নি ভাই, এবং তার আগেই কথা উঠতে শুরু করে দিয়েছে রোহিতকে নিয়ে কি রোহিত শর্মাকে আর রাখা হবে না, রোহিত শর্মাকে বাদ দিয়ে দেবে এবং শুভমান গিলকে ক্যাপ্টেন করা হবে। কেননা ভারতের দল আগে দেখছে, আগে দেখতে হলে তুমি 2027 সাল যখন হয়ে যাবে, বিশ্বকাপ খেলা হয়ে যাবে, তারপর তুমি দেখো না, যখন রোহিত বিরাটরা চলে যাবে তারপর তুমি দেখো, কোনো ব্যাপার না। কিন্তু এখন থেকে কেন এইগুলো কথা উঠছে ভাই, সত্যি আমি বুঝতে পারছি না। যে রোহিত শর্মা এত বড় বড় দুটো icc ট্রফি ভারতকে জেতালো, সেই রোহিত শর্মাকে নাকি বাদ দেওয়ার প্ল্যান করছে ভারতীয় দল। এই খবরগুলো বেরিয়ে আসছে সূত্র অনুযায়ী এবং পুরো মিডিয়াতে এখন এই খবরটা ছড়িয়ে গিয়েছে এবং সেটাই শুনে আমি শখ হয়ে গেছি কি রোহিত শর্মার সঙ্গে কিভাবে এরকম করতে পারে ভারতীয় বোর্ড। এই নিউজটা যদি সত্যি সত্যি হয় না, সত্যি আমাদের মন ভেঙে যাবে ভাই, কি রোহিত শর্মা এত সুন্দর দুটো 2 বছরে ট্রফি জেতালো, icc ট্রফি জেতালো, ভারতীয় দল icc ট্রফি জিততে পারছিল না। 2013 সালে icc লাস্ট ট্রফি জিতেছিল এবং তারপর একটাও ট্রফি ভারতের দল জিততে পারছিল না। সেই রোহিত শর্মা নিজের ক্যাপ্টেন্সিতে 2 বছরে দুটো icc ট্রফি জিতিয়ে দিল ভাই, এবং তারপরে নাকি তাকে ক্যাপ্টেন্সি থেকে বাদ দেওয়া হবে এবং তাকে ওয়ানডে টিমের ক্যাপ্টেন নাকি রাখা হবে না, রোহিত শর্মাকে হটিয়ে শুভমান গিলকে নাকি ওয়ানডে টিমের ক্যাপ্টেন করা হবে। তো এটা শুনে ভাই সত্যি আমার অনেক মনটা খারাপ হয়েছে। বিরাট কোহলি যখন অবসর নিয়েছিল, রোহিত শর্মা যখন অবসর নিয়েছিল টেস্ট ক্রিকেট থেকে, সবারই মন খারাপ হয়ে গেছিল, সবাই শখ হয়ে গেছিল কি এটা কি হলো। এই নিউজটা কিন্তু সেরকমই, যে রোহিত শর্মা 2 বছরে দুটো ট্রফি জিতালো, সেই রোহিত শর্মাকে ভাই বাদ দিতে চলেছে ভাই। সত্যি আমি অনেকটা নিরাশ হয়েছি এই খবরটা শুনে এবং অবাক হয়েছি এবং মন ভেঙে গেছে ভাই এই খবরটা শুনে কি রোহিত শর্মার ব্যাপারে কি করে এই নিউজটা নিয়ে আসতে পারে। রোহিত শর্মা যদি ক্যাপ্টেন্সি ভালো না করতো, ভারতীয় দলকে icc ট্রফি না জেতাতো, তাহলে হয়তো আমরা মানতাম কি ঠিক আছে রোহিত শর্মার অনেক বয়স হয়েছে, তো রোহিত শর্মাকে বাদ দিয়ে অন্য কোনো ক্যাপ্টেন দেখা হোক। কিন্তু যে রোহিত শর্মা দুটো ট্রফি জিতালো, দুর্দান্ত ক্রিকেট খেললো, সে রোহিত শর্মাকে নাকি বাদ দেবে ভাই এবং শুভমান গিলকে ক্যাপ্টেন করবে। তো সত্যি এই নিউজে আমি অনেক অবাক হয়েছি, আশা করছি তোমরাও অবাক হয়েছো।